সবাইকে স্বাগত জানাচ্ছি ম্যাথ ক্লাসে। আমরা সমাবেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এখন সলভ করব। তো ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করছি এই ধরনের প্রশ্ন খুব সহজে অ্যান্সার করা যাবে। প্রশ্নটা কি বলছে? সাতজন পুরুষ এবং ছয়জন মহিলার একটি দল হতে পাঁচ সদস্যের একটি কমিটি কতভাবে নির্বাচিত করা যায় যাতে সবসময় কমিটিতে অন্তত চারজন পুরুষ থাকে। এখানে দুইটা ভাগে ভাগ আছে, একটা হচ্ছে পুরুষের অংশ আর একটা হচ্ছে মহিলার অংশ। তো এখানে বলেই দিয়েছে যে পুরুষ আছে সাতজন আর মহিলা আছে ছয়জন, এটা প্রশ্ন বলছে। তো এদের থেকে মোট পাঁচজনকে নিতে বলছে, পুরুষ আর মহিলা মিলে পাঁচজনকে নিতে বলছে, যেখানে একটা কন্ডিশন আছে যে অন্তত চারজন পুরুষ থাকবে, এটা প্রশ্ন বলছে। আচ্ছা, তো আমরা এভাবে করি যে পুরুষ কয়জন? প্রশ্ন বলছে পুরুষ হচ্ছে সাতজন, তো লিখলাম পুরুষ সাতজন। মহিলা কয়জন? ছয়জন। এই যে মহিলা ছয়জন। আচ্ছা, এখন প্রশ্ন বলছে অন্তত চারজন পুরুষ থাকে। তো একটা বিষয় আমরা মাথায় রাখবো, অন্তত চারজন পুরুষ এই কথাটার অর্থ হলো চারজন পুরুষ হতে পারে অথবা পাঁচজন পুরুষও হতে পারে। অন্তত চারের ব্যাখ্যা হলো চার থেকে চার দিয়ে শুরু করে চারের বেশি নিতে হবে, চারের কম না, এটা বলছে। তো অন্তত চারজন পুরুষ মানে কি? চারজন পুরুষ হতে পারে অথবা পাঁচজন পুরুষও হতে পারে। ছয়জন নিব না, কারণ মোটই নিতে বলছে পাঁচজন। আচ্ছা, তো চারজন যদি পুরুষ নেয় তাহলে মহিলা লাগবে কয়জন? একজন। কেন? কারণ চার আর এক মিলে কত? পাঁচ। পুরুষ যদি পাঁচজন নেওয়া হয় তাহলে মহিলা নিবে শূন্য, কারণ পাঁচ আর শূন্য মিলে পাঁচ। আশা করি ক্লিয়ার। তাহলে এই দুইটা পার্ট নিয়ে করলেই ম্যাথটা হয়ে যাবে, অ্যান্সারটা চলে আসবে। তাহলে প্রথম যেটা, আমি যদি নাম দিই এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, তাহলে একের জন্য বাছাইটা কি হবে? একের জন্য বাছাইটা হবে এরকম, এই সাতজন থেকে নিব চারজন, অ্যাট the same time ছয়জন থেকে একজন। তাহলে আমরা লিখতে পারি সেভেন সি ফোর গুণ সিক্স সি ওয়ান। দুইয়ের জন্য কি হবে?
এই সাতজন থেকে পাঁচজন, অ্যাট the same time ছয়জন থেকে শূন্য, তাহলে কি হবে? সেভেন সি ফাইভ ইন্টু হবে সিক্স সি জিরো। ক্লিয়ার? আচ্ছা, সেভেন সি ফোর, এটার ক্যালকুলেশনটা এভাবে করা যায়। সেভেন সি ফোর এটাকে আমরা চাইলে সেভেন সি থ্রিও লিখতে পারি, সেভেন সি ফোরকে আমরা চাইলে সেভেন সি থ্রিও লিখতে পারি। কিভাবে? আমি এটা বলে দিচ্ছি। সেভেন সি থ্রি গুণ সিক্স সি ওয়ান, এটা লেখা যায়। কেন? এনসিআর কখনো যদি থাকে আমরা এভাবেও লিখতে পারি এনসি এন মাইনাস আর, অর্থাৎ দুইটা মাইনাস করে নিচে সেটাও লেখা যায়। যেমন এখানে আছে সেভেন সি ফোর, আমি সেভেন আর ফোর মাইনাস করে থ্রি পাই, এই থ্রিটা আমি নিচে লিখতে পারি, গুণ হবে six C one. Seven C five, seven থেকে ফাইভ বিয়োগ করে কত হয়? টু, আমি চাইলে সেভেন সি টু লিখতে পারি, গুণ সিক্স সি জিরো। এখন এটার ক্যালকুলেশনের রুল কি? ক্যালকুলেশনের রুল হলো যেহেতু নিচে তিন আছে, আমরা তিনটা সংখ্যা গুণ করব, সেভেন সিক্স ফাইভ। নিচে তিন থাকার কারণে তিনটা সংখ্যা আমরা গুণ করব সেভেন থেকে শুরু করে। আর নিচে যেহেতু তিন আছে, তিন মানে থ্রি ফ্যাক্টোরিয়াল লিখবো, থ্রি ফ্যাক্টোরিয়াল মানে three into two into one. আর সিক্স সি ওয়ান মানে সিক্স বলা যায়, নিচে যদি ওয়ান থাকে তাহলে উপরেরটাই ভ্যালু হয়, বা সিক্স সি ওয়ান তো ওয়ান থাকার কারণে একবার একটা সংখ্যা লিখলেই হবে যেটা সিক্স। তো এটা আমরা যদি কাটি তাহলে কত হবে? পাঁচ ছয় তিরিশ, সাতত্রিশে কত? দুইশো দশ। ওকে, তাহলে এটা আমরা লিখলাম দুইশো দশ। এবার seven C two, seven C two আমরা লিখতে পারি, যেহেতু দুই আছে দুইটা সংখ্যা গুণ করব, তাহলে seven into six by two factorial, two factorial মানে টু ইন্টু ওয়ান, আর সিক্স সি জিরো মানে ওয়ান। এটা মনে রাখতে পারেন, নিচে যদি জিরো থাকে ওটার ভ্যালু ওয়ান হবে। আচ্ছা, তো এটা যদি কাটাকাটি করি কত হবে? দুই দিয়ে কাটলে তিন দুগুণ ছয়, তিন সাতা কত? একুশ। তাহলে এক নম্বরের ক্ষেত্রে আমরা পেয়েছি দুইশো দশ আর দুই নম্বরের ক্ষেত্রে পেয়েছি একুশ। তাহলে মোট বাছাই হবে দুইশো দশ প্লাস একুশ, তার মানে দুইশো একত্রিশ। তাহলে এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। ওকে, তো এরকম যখনই থাকবে পাঁচ সদস্যের টিম, তার মানে আমার দুই জায়গা থেকে নিয়ে মোট পাঁচ করতে হবে। আর আরেকটা বিষয় হলো অন্তত থাকলে ওই সংখ্যা দিয়ে শুরু করে উপরের দিকে যত যাওয়ার সুযোগ আছে তত পর্যন্ত যাব। ঠিক সর্বোচ্চ যদি বলে তাহলে ওই সংখ্যা দিয়ে শুরু করে তখন নিচের দিকে যেতে হয়। ওকে, তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো বা লাইক দেবেন আশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।